তো হ্যালো বন্ধুরা, welcome to my channel Roni Vlogs. তো আজকে যাচ্ছি হচ্ছিলো হাজরা দেখতে শান্তি কলোনিতে। তো এখন ভোর বাজে 4:30। তো এত সকাল সকাল মানে কি বলবো, পুজোই শেষ হলো 3টা 3:30টার দিকে শেষ হলো। আর এখন এই ড্রেস পরে আছি, মানে আমি চড়কে নেমেছি। তো চলো দেখতে থাকো ভিডিওটা, তো টাটা। আছে সুকান্ত মোড়ের দিকে, এই সুকান্ত মোড়ে ঘড়ি মোড়, আর এই দিক দিয়ে সুকান্ত মোড়ের রেল লাইনটা আমার টপকাবো, এদিকে যাবো, তারপরে দেখাচ্ছি কি হচ্ছে ওখানে। চলো। তো ফাইনালি শান্তিকলোনিতে চলে আসছি। তো এই যে নদী, আমাদের শান্তিকলোনি নদী, আর ওদিকে হাজরা সাজিয়েছে ভিতরের দিকে চুলনির ওখানে। তো এদিক দিয়ে সব ভাইরা আসছে, চিনি না এখন কোন ভাইরা আসছে, দেখতে লাগবে। সামনে দিয়ে আমি রেল লাইন দিয়ে হাইটে হেঁটে যাচ্ছি। চলো। তো আস্তে আস্তে চলে আসলাম। তো এখনও কিছু হয়নি, পিছনে একদম ফাঁকা ময়দান, ফাঁকা ময়দানে আমরাই আছি আর কেউ নাই, একদম ফাঁকা। দেবে দেব মহাদেব, শুধু বাবাই বাবা। তো এই যে পিছনেই আছে, কেউ আসে এখন আসেনি। চলো দেখাচ্ছি। তো এখানে আছে সব ভাই বন্ধুরা, এই যে ভাই, এখানে কেশব আছে। কেশব কিছু বলো, কিছু বলবা তুমি? কিছু বলবা? এই হাই গাইস, এই যে হাই গাইসকে নিয়ে আসছি আরেকজনকে, মানে এখন চলবে ভালোবাসা, বুক ভরা ভালোবাসা। কিছু বলো, তুমি ভালোবাসা দাও।
আমাকে ধরে নিলি বা।
চলো চলো। এখানে আমাদের একটা সুন্দরী, সুন্দরী, এই যে সুন্দরী, সুন্দরী কিছু বলো। সুন্দরী, সুন্দরী এদিকে তাকাও, তুমি না থাকলে হবে না। তো আমরা শ্মশান মঞ্চে চলে আসছি। এখানে সব আছে, এখানে আছে, আবার এখানে আছে, গরম গরম একবারে। এখানে আছে, আবার ওইদিকেও কেউ লুকিয়ে আছে, আবার এদিকেও আছে। পুরো ধুয়ো ধুয়ো চলছে। তো এখানে কি বলবো, ভয়টায় পালালে আমরা খিটকাল। চলো। তো দেখতে দেখতে সকাল হয়ে গেল, তো এখনো কিছু হয়নি। তো ওই পাশে ছিলাম, তো ওই পাশে কোনো কিছুই নাই। তো এই পাশে আসলাম, এখানে অনেক ছেলেপেলে দেখতেছি। তো চলো দেখাচ্ছি। তো এখানে এখন শুরু হবে। তো এই যে ওখানে সব শুরু হচ্ছে এখন আমাদের এখানে। কি বলছে শোনো, ও বলছে প্রসাদের কথা বলছে, কি বলবো আর কিছু বলার নাই। তো এই যে তো এখানে আছে এখন পুরো ঝাঁকা ঝাঁকা।
অলরেডি এখানে হয়ে গেছে, এখানে সব দাউ টাউ দিয়ে দিয়েছে। এখন শুরু হবে খেলা, জমবে একবারে। ওখানে সবাই কন্টেন্ট বানাচ্ছে, তো আমি ওখানে কিছু শুট করছি। তো দাঁড়াও, খেলা হবে, বেড়াচ্ছে। এবার দাওটা দেওয়া হলো, এবার না হবে খেলা জমবে। এবার দেখো, এই দেখ দিল, ফেলায় দিল, দাও ফেলিয়ে দিল ওদিকে। তো এবার হবে তাকানোর কাটিং দেখো গুরু, তাকানোর কাটিংটা শুধু দেখো। তো এবার রিয়াকশন দেখো, তাকানোর কাটিং দেখো গুরু, কি বলবো, চরম। ও গুরু, সেই সেই গুরু, কি বলবো, যা রিয়াকশন নিয়েছে সেরা। ও।
শান্তি কলোনিটা এখনো ছাড়েনি, সকাল হয়ে গেছে এখনো, তো এখনো ছাড়েনি, হাজরা এখনো ছাড়েনি। এই মুহূর্তে এখানে পুজো হয়েছিল, এখন যাচ্ছি, চলো দেখাচ্ছি কি হচ্ছে ওখানে। কথা না শুনতে পারলে কিছু করার নেই, কারণ কি বলবো। আর মানে আপাতত কাজ নেই, হাজরা টাজরা সব দেখা হয়ে গেল। তো আমরা এখন মরার কাঠ নিয়ে এখন যাচ্ছি। এই যে নয়ন আছে, নয়ন মরার কাঠ একটা নিচ্ছে। নয়ন কিছু বলবা? বলো কিছু।
হ্যাঁ, দাদা চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও ভাই।
এ বাবা, এ গুরু, হ্যাঁ কি বলবো আর, এত ভালোবাসা। এখন দেখি আরো বাচ্চা কাচ্চাগুলো আছে, একটু দেখি কি বলতে যাচ্ছে। এখন আমাকে বলতেছে কি করবো, কি বলবো আর, আমি মাথা কাজ করছে না। এই যে আমাদের বাস্তা, বাস্তা কিছু বলবো বলো কিছু।
এই গাইস, আমরা এখন এখানে শ্মশানে আসছি মরার খড়ি নিতে।
এই মরার খুঁড়ি নিবো, এই যে মরার খুঁড়ি দিচ্ছে, ভয় লাগে তো, ভয় লাগে, দাঁড়াও নিচ্ছি।
মরার খড়ি আমাকে দিচ্ছে বা গায়ে লাগাই দিচ্ছে কেন?
ও ঠিক আছে, টাটা বাই বাই। তো আজকে ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাও। আমার গলা বসে গেছে শেষ আমি, তো টাটা বাই। আবার নতুন একটা কোনো কন্টেন্টে দেখা হচ্ছে ভিডিওতে।